নমস্কার, Misti's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলাতে তো পরোটার আলুর তরকারি খেয়ে নিলাম। আর আজকেই সকালবেলা খাওয়ার পর থেকে সূর্যি মামা আমাকে যা দৌড় করিয়েছে না, কি বলবো তোমাদেরকে। তো একবার জামাকাপড় নাড়ছি আর তুলছি, এই যে বৃষ্টি চলে এসেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলে গেছে, মানে খেয়ে উঠে আমি একটু বসতে পারিনি, মানে হুটোপাটা করে আমি এখন জামা কাপড়গুলো তুলছি, কারণ অর্ধেকটা শুকনো জামা কাপড় রয়েছে, মানে আধা শুকনো জামা কাপড় রয়েছে। এগুলো যদি আবার ভিজে যায় জামা কাপড় যে কোথায় নাড়বো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কারণ প্রচুর জামা কাপড় মা আজকে কেচেছে সকালবেলাতে, তারপরে কালকের কিছু জামা কাপড় ছিল। আর এখন এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো না। এই যে তুলে আনলাম, এনে ঘরে এলাম, তারপরে কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পর দেখি আবার রোদ উঠে গেছে। আমি ভাবছি জামা কাপড় নাড়বো কি নাড়বো না। তো যাই হোক, এবারটা আমি চালটা ভিজিয়ে দেবো। আর এই চালটা ভেজানোর সময় আজকে যা হয়েছে না, চালটা দেখছি কেমনটা কালো কালো হয়ে গেছে, মনে হচ্ছে চালটা ভালো নেই। তাও পাপা বলেছে যে আজকে এই চালের ভাতটা করতে, নাহলে চালটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভিজিয়ে টিজিয়ে রাখলাম, কিন্তু আজকে আমাদের মানে ভাত খাওয়াটাও মানে ভালো করে যে একটু ভাত খাবো সেটাও কপালে নেই। যাই হোক, সেটা তোমরা পরেই দেখতে পারবে। আর এখন ডিম রান্না করব। তো সকালবেলাতে যে কড়াইতে আমি আলুর তরকারি করেছিলাম সেই কড়াইতেই আমি ডিমটা সিদ্ধ করে নেবো। আর আজকে আটটা ডিম করবো, মানে আমাদের চারজনের দুবেলা আটটা ডিম করবো। এদিকে দেখি একটা ফাটা ডিম রয়েছে, ভাবলাম ওটা দেবো না, তো মা বললো ওটা দিয়ে দে। এদিকে আমি কুমড়ো শাক চচ্চড়ি করবো বলে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, কারণ এটা একটা ভিডিও করবো আলাদা করে, রান্নার ভিডিও, তো সেটা তোমরা আমার এই চ্যানেলেই দেখতে পারবে। আর এখন উচ্ছে ভাজছি, আর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি, কারণ হাতের কাছে গুছিয়ে গাছিয়ে নিলে না রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। তো এই দেখো কি পরিমাণে আবার ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, একটু আগে রোদ উঠলো, আবার ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। ভাগ্যিস জামা কাপড়গুলো আমি নাড়িনি, নাহলে আবার আমাকে দৌড়াতে দৌড়াতে তুলতে যেতে হতো আর সব ভিজে যেত, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন বলার মতো না। তো এবার আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার ডিমগুলো ছাড়িয়ে নেবো। আর ডিমগুলো ছাড়াতে গিয়েও আজকে যা হয়েছে না, অর্ধেক ডিম দেখছি উঠে উঠে যাচ্ছে, কেন কে জানে ভালো করে মানে সিদ্ধ হয়নি জানো তো। আজ রয়েছে প্রচুর কাজ, মানে রান্না বান্না সব কিছু আমাকে করতে হবে। তারপরে এই সূর্যি মামা এত আমাকে দৌড় করিয়ে নিয়ে বেরিয়েছে সকাল থেকে, আজকে আমার দু কেজি ওয়েট কমে গেছে, মানে এতবার আমি বাইরে দৌড়াতে দৌড়াতে গেছি, জামা কাপড় তুলেছি, আবার দৌড়াতে দৌড়াতে গিয়ে নেড়েছি, মানে কী যে হয়েছে আজকে আমি তোমাদেরকে কী বলবো আর। তো যাই হোক, আজকে আমি পাঁচবার জামা কাপড় নেড়েছি আর পাঁচবার জামা কাপড় তুলেছি, বুঝতে পারছো তাহলে কী অবস্থা। মানে একবার বৃষ্টি পড়ছে, এই ঝম করে রোদ উঠছে, ভাবছি মানে একটু রোদ উঠবে, জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসি, হাওয়া হলে হয়তো শুকিয়ে যাবে। যাই হোক, এই করতে করতে আজকে আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে, মানে রান্না বান্না করতে আমার অনেক লেট হয়ে গেছে। আর আমার এদিকে কুমড়ো শাক চচ্চড়িটাও হয়ে গেছে, আর একদিকে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর ডিম ভাজাও হয়ে গেছে, মানে সব কিছু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, গ্যাস নিভিয়ে আবার বাইরে যাচ্ছি, আবার এসে গ্যাস জ্বালছি, মানে কী হাল যে আজকে হয়েছে, মানে কী বলবো। এই দেখো আবার রোদ উঠে গেছে, বৃষ্টি হলো একটু আগে, আবার রোদ উঠে গেছে, আবার আমি এখন দৌড়াতে দৌড়াতে যাচ্ছি জামা কাপড়গুলো নাড়বো। তো যাই হোক, আজকে আমার এই করতে করতে মানে দু কেজি ওয়েট কমে গেছে। যাই হোক, এই করে করে তো আমার দু কেজি যদি ওয়েট কমে যায় তাহলে তো তাও ভালো লাভ আছে।
তো এত জামা কাপড় মানে এই দুটো দড়িতেও ধরছে না, আর ওই দড়িটা না এত উঁচুতে যে আমি জামা কাপড় নাড়তেই পারছি না, হাতই পাচ্ছি না উপরটাতে, এত উঁচুতে। তো যাই হোক ওই মানে লাফিয়ে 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 জামা কাপড়গুলো নাড়তে হচ্ছে আর তুলতে হচ্ছে, এই করতে হচ্ছে। আর এদিকে মা ভাই পাপা কেউ বাড়িতে নেই, আমি একা একা বাড়ি সারাদিন এই রান্নাবান্না করছি, এই কাজ করছি, মানে আজ আমার সারাদিন খাটতে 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 আমার জীবনটা শেষ পুরো একদম। মা তো মানে সবজি টবজিগুলো কেটে কুটে দিয়ে গেছিলো, জামা কাপড়গুলো কেচে কুচে দিয়ে গেছে। তো আমার এই নাড়া টাড়া এই সমস্ত দায়িত্ব আর এই রান্নাবান্না করা। আমরা না এখানে মিক্সিটা এখনও সেট করতে পারিনি, সেই জন্যে আদা আর রসুন বাটা আমার পাপা কিনে এনেছে প্যাকেটটা আর কি, এগুলো মনে হয় পাঁচ টাকা বা দশ টাকার প্যাকেট হবে হয়তো। তো এটা দিয়ে এখন রান্নাবান্না করছি। এখন ডিম কষা করবো, ডিম কষা বলতে আলু টালু দিয়ে ডিম কষাটা হবে, তো সেটাই এখন করছি। আর এই যে এই পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একবার গ্যাসটা নিভিয়ে দিয়ে যেন গেছিলাম জামা কাপড় নাড়তে, তো এই করে যাচ্ছি সারাদিন আজকে। আর এদিকে আমার চচ্চড়িটাও হয়ে গেছে, দেখো বাইরে কি হাওয়া হচ্ছে, আবার মেঘও করেছে, কী করি বলো তো, মানে মানে জীবনটা আজকে আমার শেষ হয়ে যাচ্ছে এই করতে করতে। তো যাই হোক জামা কাপড় আমি আর তুলবো না, বৃষ্টি হয় যাই হবে জামা কাপড় আর তুলবো না, ভিজে যাবে, আবার রোদ হবে, আবার শুকিয়ে যাবে, এই হবে। তো এই যে ডিম কষাটা হয়ে গেছে, আর ডিম কষাটা আজকে যা হয়েছে না কি বলবো তোমাদেরকে, কিন্তু আজকে বললাম না ভালো জিনিস হলে ভালো খাবার কপালে থাকবে না। ভাতটা যা হয়েছে মানে খুদের চালের ভাত হয়ে গেছে, ভাতটা এতই বাজে হয়েছে, মানে চালটাই এতটা বাজে, মানে নেপটিয়ে একেবারে ফেনা ভাত হয়ে গেছে, মানে ফেনা ভাতের থেকেও খারাপ অবস্থা হয়ে গেছে। আর ডিমের ঝোলটা দেখছো কি সুন্দর লাগছে না কালারটা। তো কী করবো, আমি আবার মাকে ফোন করলাম, সেই জন্য পাপার আর ভাইয়ের জন্য ওদের জন্য আবার আলাদা করে আমি ভাত বসালাম, আর আমি আর মাই খুদের চালের ভাতের মানে যেটা হয়েছে এটাই খেয়ে নেবো। তো বুঝতে পারিনি, যখনই আমি চালটা ধুচ্ছি না, চালটা দেখছি ভেঙে ভেঙে যাচ্ছে একদম, তখনও না হুট করে বুঝতে পারিনি। এবার ভাতটা করেছি তো আমি যেমন ভাত নামাই সেরকমই ভেবেছিলাম নামাবো, কিন্তু দেখি পুরো সেটা একদম নেপটিয়ে একদম যা অবস্থা হয়ে গেছে মানে বলার মতো না। তো এই দেখো কড়াইতে আমি ঢেলে রেখেছি, ঠান্ডাও করেছি কিন্তু তাও ঠিকঠাক হয়নি। তো দেখো কেমন ন্যাপটা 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 ভাতটা হয়ে গেছে। আজকে আজকে এই ন্যাপটা ন্যাপটা ভাত দিয়েই আমাকে আর মাকে ডিমের ঝোলটা দিয়ে খেতে হবে। ডিমের ঝোলটা যা টেস্ট হয়েছে না কি বলবো, ভেবেছিলাম একটু ঝুড়ো ঝুড়ো ভাত খাবো, কিন্তু সেটা আর কপালে নেই। তো এখানে ভাই আর বাবার জন্য আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে করে বসিয়েছি, ওদের জন্য এক মগ চাল নিয়েছি যাতে ওদের রাতের বেলা আর দুপুরবেলাতে হয়ে যায়, ভালোভাবেই হয়ে যাবে। তো এখন দেখো বিকাল হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে বাইরে এলাম, আবার বৃষ্টি হয়েছে জানো তো। তো চলো ভাই এখন যাচ্ছে পড়তে পাপার সাথে, আর আমিও এখানে ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা please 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 subscribe করে দিও। তোমাদের সাপোর্ট দরকার এগিয়ে যাওয়ার জন্য, নাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো অন্য একটা ব্লগে।